আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তোমাদের দয়ায় আমিও ভালো আছি। তো কিন্তু আমরা নতুন আরও একটা আইডি কালেকশন রিভিউ নিয়ে কিন্তু তোমাদের মাঝে চলে আসছি, ঠিক আছে? আমরা আগে দেখবো অ্যাকাউন্টটা কী অ্যাকাউন্ট। অ্যাকাউন্টটা কিন্তু পুরোটাই জিমেইল অ্যাকাউন্ট, জিমেইল বাইন্ড। তোমরা যারা নেবে চেঞ্জ করে নিতে পারবে একদম তোমাদের নিজেদের নিজস্ব জিমেইলে, আর অ্যাকাউন্ট লগ ইনও করে নিতে পারবে তোমাদের জিমেইলে। সো আমরা এখন দেখবো অ্যাকাউন্টে 2000 ডায়মন্ডের মতো কিন্তু আছে। এবার যদি মান্থলিতে যায় 78 দিনের কিন্তু মান্থলি অলরেডি এই অ্যাকাউন্টে আছে, ঠিক আছে? তোমরা যদি নেওয়ার 2000 ডায়মন্ড সহ আরও 78 দিনের মান্থলি পাবো। চলো আমরা ওয়েপেন দেখি। ওয়েপেনে যাবো, গান গ্যালারিতে যাবো। গান গ্যালারিতে যাওয়ার পর দেখতে পারতেছি এখানে কিন্তু টোটাল 5টা ইভো, 5টা ইভোর ভিতরে দুইটাই কিন্তু ম্যাক্স আছে, ঠিক আছে? আর একটা 4 লেভেল, একটা মানে দুইটা 4 লেভেল, একটা 3 লেভেলে আছে, ঠিক আছে? আমরা যদি M4A1-এর কালার দেখি, M4A1-এর হচ্ছে স্কিন আছে 9টা, একের আছে কিন্তু 5টা, তারপর হচ্ছে M14-এর কিন্তু 5টা স্কিন আছে, এসকারের কিন্তু আছে 7টা স্কিন, গ্রোজার কিন্তু আছে 4টা স্কিন, হামাসের 6টা স্কিন, এক্সামাইটের কিন্তু 4টা স্কিন, ঠিক আছে? A94-এর 5টা স্কিন, প্লাজমার কিন্তু 2টা, অগের কিন্তু 5টা, প্রাফেলের 6টা আছে, এখানে কিংফিশারের কিন্তু 3টা আছে, G36-এর কিন্তু 2টা আছে। তারপর হচ্ছে যদি আমরা রাইফেল দেখি, এসকেএসের কিন্তু 5টা স্কিন আছে, এসবিডির কিন্তু 3টা স্কিনের মতো আছে, উডপেকারের কিন্তু 3টা স্কিন, এসি8-এর কিন্তু 4টা স্কিন। মেশিন গানে যদি আমরা যাই, M249-এর কিন্তু 3টা, M60-র একটা, কর্ডের আছে 2টা। সাব মেশিন গানে যদি আমরা যাই, সাব মেশিন গান যদি আমরা UMP দেখি, UMP-র কিন্তু টোটাল 10টা স্কিন আছে, MP5-এর কিন্তু 5টা স্কিন আছে, VSS-এর কিন্তু আছে একটা স্কিন, MP40-র কিন্তু আছে 10টা স্কিন, ঠিক আছে? তারপরে কিন্তু ওরে বাবা রে, বানি MP40 রয়েছে, ক্রেজি বানি MP40টা আছে, মারাত্মক। তারপর হচ্ছে P90 যদি আমরা যাই, P90-র 5টা স্কিনের মতো আমরা দেখতে পারতেছি। তারপর থমসনের কিন্তু 4টা স্কিন আছে, ভিক্টোরের কিন্তু আমাদের টোটাল 2টা স্কিন আছে, ম্যাকের কিন্তু 4টা স্কিন আছে, আর বিজনের কিন্তু 3টা স্কিন আছে। আবার যদি আমরা শর্ট গানে যাই, শর্ট গান M10 max সহ কিন্তু টোটাল 6টা স্কিন আছে। তারপর হচ্ছে এসপাসের কিন্তু 4টা স্কিন আছে, M187-এর কিন্তু আছে আমাদের টোটাল 2টা স্কিন, ম্যাক্স 7-এর কিন্তু আছে 6টা স্কিনের মতো, চার্জ বুস্টারের 2টা স্কিন, ট্রোগনের একটা স্কিন। স্নাইপারে যদি আমরা যাই, AWM এর কিন্তু 2টা স্কিন আছে, কার 90-এর 5টা স্কিন, M82-র 5টা স্কিন, M24-এর কিন্তু 3টা স্কিন, হিল পিস্তলের কোনো স্কিন নাই, VSK 94-এর কিন্তু আছে 2টা স্কিন। পিস্তলে যদি আমরা যাই, পিস্তলের টুকটাক এইসব আছে, মিলি ওয়েপেন এই টুকটাক মিলি ওয়েপেন আছে, কার কোনটা ভালো লাগে। ফিস্টের কিন্তু আমাদের টোটাল একটা স্কিন আছে। আর যদি গ্রেনেডে যাই, গ্রেনেড আছে 27টা, গুলোয়াল কিন্তু আমাদের টোটালি 13টার মতো গুলোয়াল আছে, ঠিক আছে? আদার্সে এই টুকটাক আছে। এবার চলো আমরা অ্যাকাউন্টের ভলটা দেখবো, ঠিক আছে? অ্যাকাউন্টের ভলটা যদি আমরা হেয়ারে যাই, হেয়ার কিন্তু টোটাল 117টার মতো হেয়ার আছে, ঠিক আছে? টোটাল 117টার মতো হেয়ার আছে। দেখি আমাদের টুকটাক হেয়ার আছে। আর যদি তোমরা এই অ্যাকাউন্টটা নিতে চাও, ঠিক আছে, বা দাম জানতে চাও, তাহলে অবশ্যই যেতে হবে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে তোমাদেরকে ওইখানে দাম বলে দেওয়া হবে। এটা ইউটিউবের কিছু গাইডলাইন আছে, এই গাইডলাইনের কারণে হচ্ছে আমরা এইখানে প্রাইস অথবা দাম কোনো কিছুই উল্লেখ করতে পারবো না। উল্লেখ করলে হচ্ছে প্রাইস বা দাম বললেই কিন্তু আমাদেরকে ডিরেক্ট গাইডলাইন দিয়ে দিবে, ঠিক আছে? ভিডিওতে ডিরেক্ট গাইডলাইন দিয়ে দিবে। আমাদের মাস্কের কালেকশন ছিল কিন্তু 66টা, তারপর হচ্ছে যে চোখের ইফেক্টের কালেকশন ছিল কিন্তু 201, সরি চোখের যে ইফেক্ট সেগুলো হচ্ছে 32টার মতো আছে, হ্যাঁ।
32টার মতো আছে। তারপর যদি আমরা ভল্টের দিকে তাকাই, ঠিক আছে, ভল্ট কিন্তু টোটালি 231টার মতো ভল্ট আছে। এখানে কার কোন বান্ডিলটা ভাল লাগে এটা অবশ্যই একটু কমেন্টে পারলে জানাই দিও, ঠিক আছে। আর হ্যাঁ ভাই, আমাদের যারা গ্রুপে আছো, ঠিক আছে, কমেন্ট বক্স থেকে, ঠিক আছে, অন্য কারো কমেন্টের রিপ্লাই নিও না, ঠিক আছে। অন্য কারো কমেন্টের রিপ্লাই নিলে যদি মনে করো তোমরা প্রতারণার শিকার হও, পরবর্তীতে দোষ দিবে আমাদেরকে। আর অবশ্যই আমাদের থেকে যদি অ্যাকাউন্ট নেও তাহলে অবশ্যই 15 দিনের ডিল হোল্ড হবে, ঠিক আছে। 15 দিনের ডিল হোল্ড করে অ্যাকাউন্ট সেল করতে পারবা, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। যদি আর্জেন্ট সেল করার থাকে ভাই, তাহলে আমাদের সাথে যোগাযোগ করার দরকার নাই। আমরা 15 দিন তোমাদের কাছ থেকে টাইম নেব, বাইন্ড যেহেতু বাইন্ড যেই হয়ে যাবে, দেন তোমরা তোমাদের পেমেন্ট আমাদের থেকে বুঝে নেবা। আমাদের কিন্তু জুতার কালেকশন হচ্ছে 113টা, এই 131টার মতো। এখানে কার কোনটা ভালো লাগে। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভাই ব্রাদার্স আছো, ঠিক আছে, এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, সবাই একটু দ্রুত দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। আর যারা এখনও পর্যন্ত ভিডিওতে রিয়াক্টটা ডান করো নাই, সবাই একটু <clears throat> ভিডিওতে রিয়াক্টটা ডান করে দাও। আমরা যদি ইমোটে যাই, ইমোট কিন্তু টোটাল 39টার মতো আছে, ফ্ল্যাগ আছে, লল আছে, তারপর হচ্ছে এই যে নদীর পাড়ে যায় যে কী করে অর্ডার জানি না, তারপর হচ্ছে এই ইমোটটা আছে, এটার নামটা জানি না, ঠিক আছে, M10 max আছে, আরও টোটালি অনেক কয়টা ইমোট আছে, ভালো ভালো ইমোট আছে, মোটামুটি সুন্দর সুন্দর ইমোট আছে। আমাদের ইমোট দেখা শেষ। এবার যদি আমরা লবি অ্যানিমেশন দেখি, লবি অ্যানিমেশন কিন্তু আমাদের টোটাল একটা আছে, ঠিক আছে। আর এই সব কিছু নাই, স্কিন টিস্কিন কিছু নাই। ব্যাকপ্যাক কিন্তু আমাদের আছে টোটাল 51টা, তারপর হচ্ছে লুট বক্স 61টা, প্যারাশুট 53টা, স্কাই উইং আছে আমাদের 2টা, সাববোর্ড আছে কিন্তু 79টা, ঠিক আছে। তারপর হচ্ছে ভেহিকেলস, এই টুকটাক আমাদের ভেহিকেলস এইখানে আছে। আর যদি আমরা দেখি প্রোফাইলে হচ্ছে আফতার আছে আমাদের 215টা, ব্যানার আছে কিন্তু 323টার মতো। আর আদার্সে কিন্তু আমাদের আদার্সে একটা নেম চেঞ্জের কার্ডও আছে, যারা নিবে একদম পুরো লাভবান হবে আশা করি। আর যদি অ্যাকাউন্ট নিতে চাও ভাই, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে মেসেজ করলে তোমাদের রিপ্লাই খুব দ্রুতই দেওয়া হবে।